পৃথিবীতে সব থেকে লাভজনক এবং পুঁজির ব্যবসা হল দেহ ব্যবসা আর এই ব্যবসার আড়ালে এমন কিছু রহস্য থাকে যেটা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন সিসিটিভির একদম শুরুতেই আমরা দেখতে পেয়েছিলাম এই সর্দারনি এই মেয়েটাকে বোরকা পরিহিত মেয়েটাকে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে সে কিনে নিয়েছে মূলত এই মেয়েটার মাধ্যমে সে এখন থেকে দেহ ব্যবসা করাবে মেয়েটিকে আনার সঙ্গে সঙ্গে দেখা গেল একজন কাস্টমার সেখানে এসে উপস্থিত হয়েছেন কিন্তু অন্যদিকে মেয়েটি এমন নিকৃষ্ট কাজ করতে রাজি না কারণ তাকে কোনো একজন ব্যক্তি এই সর্দারনির কাছে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে মেয়েটি নিজের ইচ্ছায় এখানে আসেনি কিন্তু যেহেতু তাকে জোরপূর্বক নিয়ে আসা হয়েছে সে এমন একটা কাণ্ড ঘটাবে যেটা দেখার পর আপনি অবাক হতে বাধ্য হবেন দেখুন মেয়েটি প্রথমে তাদের কাছে হাতে পায়ে জোর করে ক্ষমা চাচ্ছে তাকে যেন এখান থেকে মুক্ত করে দেওয়া হয় কিন্তু টাকার লোভে অন্ধ হয়ে যাওয়া সেই সর্দার তাকে কোনোভাবেই ছাড়তে যাচ্ছেন না দেখা গেল একটা রুমের ভিতর সেই কাস্টমারের সাথে মেয়েটিকে পাঠিয়ে দিল কিন্তু এবার আসল ঘটনা ঘটবে দেখা গেল মেয়েটি সেই কাস্টমারকে ফাঁকি দিয়ে আবারও সর্দারনির কাছে এসে ক্ষমা চাচ্ছেন তিনি বারবার ক্ষমা চাওয়ার পরেও তাকে রেহাই দেওয়া হয়নি এরপরেই আসল ঘটনা দেখতে পাবেন দেখুন আরও একজন ব্যক্তি সেখানে লুকিয়ে লুকিয়ে ঢুকার চেষ্টা করছেন মূলত এইভাবেই নিজের ইচ্ছায় এই সমস্ত ছেলেদের সাথে যায় নাকি তাকে জোরপূর্বক এখানে পাঠানো হয় আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন পতিতালয়ের এমন রহস্য আপনাদের সামনে ফাঁস হবে যেটা দেখার পর আপনি অবাক হতে বাধ্য হবেন দেখুন সঙ্গে সঙ্গে মেয়েটিকে আবারও আরও একজন ছেলের সাথে রুমে পাঠানো হচ্ছে মেয়েটি বারবার তাদের কাছে ক্ষমা চাওয়ার পরেও কোনোভাবেই তাকে ক্ষমা করা হচ্ছে না মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন তার দ্বারা সব কিছুই সম্ভব মেয়েটি বারবার তাদের কাছে আর্থনাপ করার পরেও তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হয়নি কিন্তু সে এখন এমন একটা কাণ্ড ঘটাবে যেটা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন দেখুন এবার নিয়ে হিসাবে বসেছে কারণ মেয়েটিকে আনার সঙ্গে সঙ্গে সে দুজন কাস্টমার পেয়ে গিয়েছে এবার দেখুন ঘরের দরজা আবার খুলে যায় কিন্তু এদের কাছে ক্ষমা যাচ্ছে মূলত আবারও সে তার নিজের সতীত্ব কোনো অন্য পুরুষকে দিতে যাচ্ছে না কিন্তু পরিস্থিতি তাকে এমন এক জায়গায় নিয়ে এসেছে সে চাইলেও কিছু করতে পারছে না কিন্তু আসল ঘটনা এখনই দেখতে পাবেন মূলত লোকটা যেহেতু মেয়েটিকে সে ভোগ করতে পারল না তাই টাকাগুলো আবারও ফেরত নিতে চাইল কিন্তু সর্দানি এমনভাবে টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছে এখন মেয়েটির সুযোগ পাওয়া মাত্রই সরাসরি সর্দানির মাথায় বাস দিয়ে আঘাত করলেন এটা দেখার পর সেই কাস্টমার তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায় মূলত মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন তার দ্বারা সব সম্ভব প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি একটা সতর্কতামূলক ভিডিও অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন